গুড মর্নিং বন্ধুরা। তো এই যে আজকে বানিয়েছি আতপ চালের সেদ্ধ ভাত। তো এটা তো অনেকদিন ধরে খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু সেদ্ধ ভাত করে দিই। তো খেয়ে দিয়ে ও বেরোবে, বাড়ির দিকে কাজ আছে, তো সেই জন্য এই যে সকাল সকাল সেদ্ধ ভাতটা করে দিলাম। 8:30 মতো বাজে। আর সোনু ওদিকে নতুন বই পেয়ে অঙ্ক করতে বসেছে। সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর সকালবেলা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে যে এখন সেদ্ধ ভাত খাবো। তারপর সোনুকে একটু পড়াতে হবে, তারপরে মোবাইলের কাজ তো আমার আছে। তো চলো সাথে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে।
সোনু পাপা খাওয়া দাওয়া করে এই যে বেরোচ্ছে, বাড়ির দিকে রওনা দেবে। বাড়ি গিয়ে কাজ আছে, তো সেই জন্য বাড়ি যাবে, ঘরের কাজ যেহেতু চলছে। আর এদিকে জেঠিমা দেখো ছ্যাঁকা, মানে প্যালকা যেটা বলি আমরা, পাতার যেটা ছ্যাঁকা হয়, আর মিষ্টি কুমড়ো ঘন্ট দিয়ে গেল আমাকে, ওই দিয়ে আমি অর্ধেক অর্ধেক করে নিয়ে সবজি নিয়ে খেলাম। খাওয়া দাওয়া করে তো কিছুক্ষণ পর এই যে দিদি বললো যে, বড়দি বললো যে আমি আসছি, তো আমি বললাম ঠিক আছে আয়। তো এই যে বড়দি এসছে এদিকে দেখো। আর ভাগ্নিরা আসলে একটা দরকার আছে ওই ওর বান্ধবীদের সঙ্গে, সেই কারণেই এসছে। ওরা দেখা টাকা করে কাজ সেরে এই যে এইমাত্র আসলো। আর বড়দি মাজা নিয়ে এসেছিলো, ওই মাজা সোনু খাচ্ছিলো, আমিও খেলাম, দিদিকেও দিলাম। তো আমরা খেয়ে দিয়ে এই যে দিদিকে বললাম অনেকটাই তো বেলা হয়ে যাচ্ছে, তুই খেয়ে নে, ভাগ্নি আসলে পরে ও খাবে এখন, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আর দিদিরা সেই সকালবেলায় বেরিয়েছিল, তো সেই জন্য ওকে দিয়ে দিলাম, দিদিও খেলো, বলছে তুইও নে। এদিকে আমিও খেলাম। আমরা খেয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে ভাগ্নি এদিকে চলে এসছে, তো এখন ভাগ্নিকেও দিয়ে দিচ্ছি। ডাল করেছিলাম, আলু ভাজা আর ডিম অমলেট করেছি। আর এদিকে আবার বড়দিকে এই যে ভাগ্নির বান্ধবীর মা হচ্ছে মাংস দিয়ে পাঠিয়েছে, তো সেই জন্য বড়দি বললো কোনো সবজি টবজি করতে হবে না, মাংস আছে, তো সেই জন্য এই যে মাংস দিয়ে আমি সোনু একটু খেলাম, আর ভাগ্নির জন্য ছিল, ভাগ্নি এখন খাবে। আর দিদি তো খায় না আর কি এই মাংস।
আইসেন তার নিয়ে বাড়ি আইসেন, ভালো লাগবে।
চলো দিদি চলে যাই এদিকে। যাবো আবার পরশু কবে যাই। এদিকে যাই চলো।
এদিকে জামা কাপড় নিতে লাগবে না? ও তুই ঝুঁকি ধরে এসে যাচ্ছিস, আমার একটা দুটো দিয়ে হয় না।
কালকে যখন বাড়ি ফিরছিলাম সোনু বাবাকে বললাম কটা কলা নাও, সোনু এখন ব্রেকফাস্ট করবে ওটা দিয়ে, কলাটা ভীষণ ভালোবাসে। তো এই যে ভাগ্নিকে দুটো দিলাম, খাওয়ার তো সময় নেই, তো ব্যাগেই ঢুকিয়ে দিলাম যে ও বাড়ি গিয়ে খাবে এখন। আর আমার সোনু পুরো কলার ঝুঁকি নিয়ে আসছে, তো সেটাই দেখে আমরা হাসছি যে ওর একটা দুটো দিয়ে হয় না, ও পুরো কলার ঝুঁকিটা নিয়ে আসছে, খাবে। তো যাই হোক চলো দিদিদেরকে এগিয়ে দেই।
কেউ আসলে বন্ধুরা ভালো লাগে, আর যাওয়ার সময় কেমন যেন একটা লাগে, খালি খালি মনে হচ্ছিলো যে আর একটু থাকলে ভালো হতো। আজকে বললাম আজকের দিনটা থাকো, কালকে যেও এখন, তো বলছে না যাই। তো যতক্ষণ দেখা যাবে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ওই দূরে গিয়ে দেখবে আমি দেখছি, আবার বাইক উঠলো ভাগ্নি পরে। তো চলো এখানটায় এখন জল নিচ্ছে জেঠিমা দেখলাম, তো বললাম যে জল আসছে, জেঠিমা বলছে হ্যাঁ জল আসছে। আমি তখন একবার সকালবেলা মনে হয় এসেছিলাম, হ্যাঁ এসে দেখি জল নেই। তো জেঠিমা বললো যে জল পড়ছে সুন্দর করে নিয়ে যাও। তো উপরে আবার গিয়ে ড্রাম নিয়ে আসলাম দুটো, নিয়ে এসে এই যে জল ভরছি। আর এত মশা, থাকা যাচ্ছে না, মশার জন্য বসে থাকা যাচ্ছে না। ছটফট করতে করতে এই যে এখন জলটা ভরছি। তো দুটো ড্রাম ভরবো, দুটো ড্রাম ভরলেই হয়ে যাবে, নিয়ে যাব। দু হাতে দুটো নিয়েই যাওয়া যায়, বেশি তো নেওয়াও যায় না। আর যদি বেশি ভরিও তাহলে ওগুলো সব নিচে রেখে দিই, আর এক সময় যখন আসি তখন নিয়ে যাই।
ওই সিন্নি প্রসাদ
কি মানে
আর মাংস ভাগ্নিকে খেতে দিয়েছিল ভাগ্নির বান্ধবী, তো ভাগ্নিও খেলো, আমরাও খেলাম। আর এই যে প্রসাদ দিদি দিয়ে গেল, বলছে যে অর্ধেকটা রাখ, আমাকেও দিল, দিদি একটু নিয়ে গেল। তো এতক্ষণ করছিলাম ঘরের কাজ, বিছানাপত্রের অবস্থা খুব খারাপ ছিল, ছেলে খেলে ধুলে কাগজ দিয়ে একদম ভর্তি হয়ে গেছিলো, তো ওগুলোই করছিলাম। এখন হচ্ছে একটু ফ্রেশ হবো, তারপরে ও আসবে ততক্ষণে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। 8টা বেজে 12 মিনিট, এখনও আসেনি, আসবে বলছে তাড়াতাড়ির মধ্যে। চলো ছেলেকে একটু টিফিন দিয়ে দিই ততক্ষণে। এবার ঘুমোতে হবে আজকে ওকে, কারণ কালকে স্কুল আছে, বেশি লেট করা যাবে না, আমারও তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে, সকাল সকাল উঠতে হবে।
আমার চাল ভাজা
চাল ভাজা এখন নেই বাবা, পরে বানাবো। দাও একটু দাও।
খাও খাও
তো এই দেখো বড়মশাই বাজার করে নিয়ে আসলেন, সকালবেলা বেরিয়েছিল, তারপরে এই যে ওখানে কাজকর্ম সেরে আসার সময় আবার sonur খাতা দরকার, কালকে স্কুল, কালকে থেকে শুরু, খাতা নিয়ে এসছে।
মা।
আর এই যে বাজারটা সেরে নিয়ে এসছে। ঝিঙ্গে, অনেকদিন পর ঝিঙ্গে খাবো, আলু টালু দিয়ে ঝোল করে খাবো, ভালো লাগবে। মাছ দিয়ে ঝোল খেলে দারুণ লাগে। আর এখানটায় এই যে পেঁয়াজ, করলা, বাঁধাকপি, লেবু, বেগুন, এইসব বাজার করে নিয়ে এসছে। আরও জানি না কী কী আছে ভিতরে, এগুলোই আর কি সবজি টবজি। আর এখানটায় মনে হচ্ছে চিকেন। আর এইখানে এই যে মা আলু দিয়েছিল এক ব্যাগ, তো এই আলুগুলো বাড়িতে ছিল, ও নিয়ে এসছে, আসার সময় বলেছিলাম নিয়ে আসতে। কালকে আসলে এতগুলো ব্যাগ একসঙ্গে আনা যাচ্ছিল না। চলো এগুলো এখন গুছিয়ে রাখি আর ওদেরকে খাইয়ে দিই।
আরো আর বই,
বইটা তো কালকেই আনা হয়েছিল, কালকে থেকে স্কুল শুরু।
ওই বইটা আসছে।
খাতা নিয়ে আসলো এখন আজকে।
আর আমি এখনো পড়াশোনা করলাম,
সোনু পড়াশোনা করলো, ভেরি গুড।
তার জন্যে
এখন পড়াশোনা করলো, এখন খাবে।
যাবে ঘুমাবে,
কারণ তাড়াতাড়ি উঠতে হবে সকালবেলা, কালকে স্কুল আছে।
কেননা স্কুল দেখুন টু ক্লাস ফার্স্ট ক্লাস ওইটাকে ছুটি দিলে মাস্টার মশাই কালকে এসে
হুম হুম
একটা থাপ্পড় দিকে বসাবে। দেখো ভিডিও ওটা ওটা বসাবে, কেমন করে বলো, আরে মিথ্যা মিথ্যা।
তো এখন যাচ্ছি আমরা স্কুলের দিকে, এই যে সোনুকে নিয়ে। আসলে ভেবেছিলাম ওকে গাড়িতে দিয়ে দেবো, আর আমিও গাড়িতে করেই যাব, ওকে কোলে নিলে পরে জায়গা হয়ে যায়, আর তাছাড়া জায়গা থাকেও গাড়িতে। তো যাই হোক, সোনু বাবা বললো চলো আমি দিয়ে যাই, যেহেতু ও 9টার দিকে যাবে, এখনও সময় আছে।
হ্যাঁ, এইটা আবার মিক্স আছে।
হুম করে রাখবো। বইগুলো ছিঁড়বে না, এখনো কভার লাগানো হয়নি, সাবধানে রাখবো। হ্যাঁ, বই খাতা দুটোই কভার লাগাবো।
হুম।
দেখতে পেলে আমি ওর ব্যাগটা পিছন থেকে সামনে এনে দিলাম, পরে ও বলছে মাম্মা এটা এদিকে কেন, আবার দেখি ও পিছনে গিয়ে রাখলো। তো তারপর আমি খেয়াল করলাম যে সব বাচ্চারাই ব্যাগগুলো করে পিছনে রেখেছে। তো আমি বুঝলাম যে তাহলে এদের নিয়ম এটাই, ব্যাগগুলো পিছনে রাখতে হবে। যে খাতাটা শুধু যে কপিটা ইউজ করবে ওই কপিটা বোধহয় সামনে বের করে ওই টেবিলে রেখে কাজ করে। তো ওকে বললাম তাহলে কি তুমি সবসময় তোমরা এভাবে ব্যাগটা পিছনেই রাখো? তো বললো হ্যাঁ। তো ওই দেখো সব বাচ্চারাই পিছনের দিকে রেখেছে ব্যাগগুলো। তো তারপরে গেছিলাম তো রেজাল্ট নিতে, তো ওখান থেকে বলে দিল যে বিকেলবেলা 2টোর দিকে আর কি গিয়ে নিতে রেজাল্টটা। এখন তো যেহেতু প্রেয়ার শুরু হবে, ক্লাস শুরু হবে, তো সেই জন্য আর কি এখন দেয়নি। তারপর সোনু পাপা আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে ওকে বললাম তুমি এখন যাও, এটুকু আমি হেঁটে যেতে পারবো। বাড়ির সামনে রাস্তাটাতে পাথর ফেলেছে, যে জন্য বাইক নিয়ে চলাফেরা বা গাড়ি নিয়ে চলাফেরা করতে ভীষণ অসুবিধা হচ্ছে। যতদিন না রাস্তাটা ঠিক করা হবে ততদিন অসুবিধা হবে। তো সেই জন্য আর ওকে আবার ঢোকাবো বললাম যে তুমি যাও, আমি পারবো। বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি একটুখানি বসে আছি। তো জেঠিমা আমাকে বললেন যে জামাই আছে কিনা, তো আমি বললাম ও তো নেই, ওকে চলে গেছে। তো ও থাকলে ওকেই বলতো, তো ও যেহেতু নেই একজন সাক্ষী লাগবে আর কি। এই যে আজকে হবে রেজিস্ট্রি ম্যারেজ এদের, তো মানে একবার হয়েছে আজকে আরেকবার, তো সেই জন্য আমাকে যেতে বলেছিলেন। তো তারপর ভাবলাম ঠিক আছে চলো, তো শুধু যা বলে যাবেই আর ওইখানে একটু থাকতে লাগবে এটাই। তো যাই হোক আমরা চলে আসলাম, এসে তারপরে দেখি টাইম আপ হয়ে গেছে, এখানে কাজ হলো না। বললো যে 2টোর দিকে আসতে, আবার 2টোর দিকে আবার স্কুলেও আমার যেতে হবে। তো যিনি আর কি উকিল আছেন উনি আবার কোর্টে যেতে হবে ওনার, তো সেই জন্য কাজ উনি করতে পারলেন না, টাইম আপ হয়ে গেছিলো। তো যাই হোক আমরা ফিরে আসলাম। আসার পর পরে জেঠিমাই গেছিলেন, বাকি ওনাদের তরফ থেকে এই যে
ছিলেন দুজন মহিলা, আর এই বাড়ির তরফ থেকে আর কি পরে জেঠিমা গিয়েছিলেন। যেহেতু আমি স্কুলে চলে গেছিলাম, আর আজকে গিয়ে টিচারের সঙ্গে কথা বলে এসেছি, টিচার বলেছেন যে বিকেলবেলা এসো, তো সেই জন্য আর মিস করলাম না। আজকে গিয়ে আমি রেজাল্টটা নিয়ে এসেছি, আসতে হবে আর কি আমাকে বিকেলবেলা 2টোর দিকে। আসার সময়, বাড়ি ফেরার সময় রাস্তার ধারে এত সুন্দর কালো কচু বন্ধুরা মাঠের মধ্যে দেখে আমার ভাবছি, ইস এগুলো তুলে নিয়ে গেলে খাওয়াটা হতো। ডাল ভাত করে এসেছি, একদমই খেতে ইচ্ছে করছে না। আর পম্পা বলছে যে সবজি নিয়ে যাবে, এখন আমি বলছি লাগবে না, তো ওই যে জেঠিমাও বলছে নিয়ে যা নিয়ে যা করে এই যে আমাকে এখানটায় সবজি দিয়ে দিলেন। তো এখানটা আছে চিকেন, আলু ভাজা আর হচ্ছে মিষ্টি কুমড়ো ঘন্ট। তো খাওয়া দাওয়া সেরে নিলাম, এদিকে রেজাল্ট আমি নিয়ে চলে আসলাম বাড়ি।
Finally বন্ধুরা sonur রেজাল্ট আমার হাতে, স্কুলে গেলাম আর তারপর রেজাল্টটা নিয়ে আসলাম। ওর পেটটা একটু খারাপ যাচ্ছে, এসে ওকে দিলাম একটা ওআরএস গুলিয়ে এক গ্লাস জলে, তো ওটা বসে বসে ও খাচ্ছে আর বলছে একটুখানি টিভি দেখবো, তাই ও দেখছে একটুখানি টিভি। তো চলো দেখি কীরকম করেছে রেজাল্ট, কি করেছে কি না করেছে। তো এই যে দেখতে পাচ্ছ ইংলিশে রিডিংয়ে এ প্লাস এ প্লাস একটা জায়গায়, সাইকেল 5-এ বি। রিডিংয়ে ও লিখতে যতটা পারে তার থেকে পড়াটা একটু উইক, তো সেই জন্য এখানে কিন্তু একটা বি আছে। বাকি রাইটিংয়ে কিন্তু সব এ প্লাস, দেখো শুধু একটা এ। বাকি হচ্ছে স্পেলিংয়েও এ এ প্লাস, হ্যান্ড রাইটিংয়েও এ এ প্লাস, লিসেনিংয়েও এ এ প্লাস, স্পিকিংয়ে সবগুলো এ প্লাস। দেখো সাইকেল ওয়াইজ।
তো হ্যাঁ, কিছু কিছু জিনিসে ওর ইমপ্রুভমেন্ট করতে হবে, যেমন ইংলিশটা একটু করতে হবে, আর ইংলিশ লেখাটাতে একটু একটু কম, মানে বি কি এ পেয়েছে, তো এইগুলো একটু ইমপ্রুভমেন্ট করতে হবে। বাকি কিন্তু বাকিগুলো বেশ ভালোই, বেশিরভাগটা এ আর এ প্লাস আছে। আর দুটো জায়গায় মাত্র মনে হচ্ছে সি আছে, বাকিগুলো কয়েকটা বি আছে, আর বাকি বেশিরভাগটাই কিন্তু এ আর এ প্লাস দেখতে পাচ্ছ তোমরা। আর পার্সেন্টেজ তো ভালো এসেছে, খারাপ আসেনি, ওই দেখো দেখতেই পাচ্ছ কীরকম এসছে। তো যাই হোক, এই হলো sonur রেজাল্ট। তো অনেকেই টিউশন দিয়েছিল, কিন্তু sonur কোনো টিউশন আমি দেইনি। ওর পাপা বলেছিল এখন দরকার নেই এত ছোটো বয়সে, তো বিনা টিউশনে ও যা করেছে বেশ ভালোই করেছে। যেই দুটো জায়গাতে সি এসছে বা যে কয়েকটা জায়গাতে বি বা এ এসছে, ওগুলো আমার জানা ছিল যে হ্যাঁ এই জায়গাগুলোতে একটু উইক আছে, এই জিনিসগুলো আমি জানি, তো সেই হিসেবে ও ওই জায়গাগুলোতে এসে পেয়েছে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ভালোই করেছে। তো আমার তাই মনে হলো, তোমাদের কীরকম মনে হলো বলো?
তো যাই হোক, আগামীতে আরও যেন ভালো হয় সেটাই চেষ্টা রাখবো। আর আমি বাড়িতে যেটুক পারি আমি পড়াই। ও বেশি একটা পড়তে চায় না, একদমই সেরকম পড়ে না যে ঘন্টার পর ঘন্টা পড়া, কিন্তু সেরকম কিছুই না। একটুখানি পড়বে, কোনো দিন পড়ে, কোনো দিন তো তাও পড়তে চায় না, ঠিকঠাক পড়েই না। এসে এতটা ক্লান্ত থাকে যে খেলো খাওয়া দাওয়া করে একটুখানি টিভিও দেখে, দেখে দেখে কোনো দিন হয়তো ঘুমিয়েও পড়লো। মানে সকালবেলা তো পড়ার চান্সই নেই, সকালবেলা চলে যায় সকাল সকাল স্কুলে। আর ওই সন্ধ্যাবেলাটাও মাঝে মধ্যে মিস হয়ে যায়। পড়ে কিন্তু খুবই কম, কিন্তু যেটুকু পড়ে ওকে যদি বুঝিয়ে পড়াই আমি তাহলে ওটুকু কিন্তু মনে রাখে ও। তো কিন্তু ও পড়তে চায় না, আবার একটু যদি পড়াই না ওইটা আবার খুব তাড়াতাড়ি মনে রাখে, এই জিনিসটা খুব ভালো। তো সেই জন্য আরও বসে ওকে খেলার ছলে আরও ইন্টারেস্টের সাথে মনোযোগ দিয়ে পড়ানোর চেষ্টা করতে হবে, একটু সময় দিতে হবে আমাকে। তার জন্য আমার পার্সোনাল যে কাজগুলো সেগুলো একটু পিছিয়ে থাকলেও কোনো ব্যাপার না, ভিডিও হয়তো মাঝে মধ্যে আসবে আসবে না তার কোনো ঠিক নেই, কিন্তু চেষ্টা করবো একটু আধটু করে ওকে সময় দেওয়ার। সেই জন্যই তো যাওয়া বলো, সেই জন্যই তো আসা, এত কষ্ট করা, এত কিছু স্যাক্রিফাইস করা। তো যাই হোক, এই যে সকালবেলা এখন ওকে স্কুল পাঠিয়ে দিচ্ছি, টিফিন টিফিন বানিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে এই যে স্কুল পাঠিয়ে দিচ্ছি। আর দেখো রাস্তাটার জন্য গাড়িও অন্য দিক দিয়ে ঘুরে আসছে, পুরো রাস্তাটাতে পাথর ফেলেছে জন্য অসুবিধা হয় একদম, সেই জন্য গাড়িটা অন্য দিক দিয়ে ঘুরে এসে উল্টো দিকে সোনুকে তুলে নিয়ে যাচ্ছে। যতক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করছিলাম ততক্ষণ ভাবলাম একটুখানি মাটিতে হাঁটি, জুতোটা খুলে তাই মাটি আর ঘাসের মধ্যে একটুখানি হাঁটছিলাম। সোনু ওই ঘাস থেকে আবার একটা পাতা তুলে নিল, ওই যে আমরা যেটা আমরুল বলি, জানি না ওটার নাম কি, আমরা তাই বলতাম। তো ওখান থেকে ওই পাতার মধ্যে ও দেখতে পেলো তিনটা পাতা আর কি হার্টের মতো একদম দেখতে, তাই না বলো? দেখতে একদম কিন্তু হার্টের মতো। ওই একটা হার্ট ছিঁড়ে আবার আমাকে দিল, বললো মামা এই নাও দেখো এটা কি হার্ট। তো আমি বললাম হ্যাঁ তাই তো। তো যাই হোক, ওই যে আমাকে হার্ট দিয়ে এখন ও স্কুলের দিকে রওনা দেবে। আজকে করেছিলাম খিচুড়ি। খিচুড়ি সোনুর খুব পছন্দের খাবার, ও নিজে খেয়েও গেছে, টিফিনও প্যাক করে দিয়েছি। জেঠিমা সবজি টবজি দেয়, এই জন্য থালা বাটি সব জড়ো হয়ে আছে, তো ভাবলাম চলো আজকে দিয়ে আসি, আর তার সাথে একটু খিচুড়িও দিয়ে আসি। আয়ুষটাও স্কুলের জন্য বেরোচ্ছে, ও খেতে পারবে এখন একটু।
গুড মর্নিং বন্ধুরা। তো সোনুকে স্কুলে দিয়ে এসে যে খিচুড়ি দুজনে মিলে খেলাম, সোনু পাপা আমি দুজনে খেয়ে দে যখন ও বেরোচ্ছে।
তো ঝিঙ্গে নিয়ে এসেছিলো কালকে, তো ঝিঙ্গে দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে। তো ভাবলাম ওই যে মাছ ডাকছে আর কি, মাছ নিয়ে যাচ্ছে দোকানদার আর কি, দাদা নিয়ে যাচ্ছে আঙ্কেল। তো আবার ও চিকেন নিয়ে এসেছিলো একটুখানি, তো সেই জন্য আর নিলাম না। তো ওই যে ও গেট থেকে বেরোলো, খিচুড়ি টিচুড়ি খেয়ে এই যে বেরোচ্ছে। সকালবেলা তো খেতেই চায় না, তবুও আমি জবরদস্তি বলে বলে একটুখানি খাওয়াই। তো একটু খেয়ে বেরোলে আর কি নিশ্চিন্ত, কখন খাবে না খাবে ওর কোনো ঠিক ঠিকানা নেই, খাওয়া দাওয়ার দিকে চিন্তা ভাবনা নেই। তো সেই জন্য যে সকাল সকাল sonur জন্য টিফিনটা বানাই, ওটা বেশি করে বানাই, সকালে ওটা হয়ে যায়।
কেউ একটা বেরোলে এই যে আমি যতক্ষণ দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আর চিন্তা হয় যে হারেও স্পিডে গাড়ি চালায়, তাই দোগ্গা দোগ্গা বলে মাকে স্মরণ করে মা তোমার সন্তানদের দেখো। এই যে দুজনেই যায়, সোনু যায় তাও আমার চিন্তা, ও ওই যে রোজ রোজ যাওয়া আসা করে সেটাও আমার চিন্তা। তো যাই হোক, মাই সব দেখবে সন্তানদের। তো এই বলে এই যে এখন যাব ঘরে, কাজ আছে। আর সকাল সকাল স্কুলটা ও চলে যায় যখন, সকাল সকাল আমার কাজগুলোও কিন্তু হয়ে যায়। যে স্নানও আমার হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরা দেখছো। সকাল সকাল স্কুলটা যখন শুরু হয়ে যায় ব্যাস রুটিনে চলে আসি একদম, সকাল সকাল কাজগুলোও হয়ে যায়। স্কুলের জন্য তো বাধ্যতামূলক উঠতেই হয়। 5:40-এ অ্যালার্ম দিয়ে রাখি, উঠে পড়ে এই যে সকাল সকাল ওকে আগে চাটা করে দিই, চা করে দিয়ে ওদিকে রান্না বসিয়ে দিই, ব্যাস আবার ওদিকে বাচ্চাকে রেডি করাই। অনেক কিছুই সকালবেলা কমপ্লিট হয়ে যায়। কিন্তু রাতের দিকে ও যেতে যেতেই হয়ে যায়, আস্তে আস্তে হয়ে যায় 9টা মতো। আর তারপর আবার এডিট করি, খাওয়া দাওয়া এই সেই করতে করতে অনেকটাই রাত হয়ে যায়। আর এদিকে তাড়াতাড়ি উঠতে হয়, যে জন্য ঘুমটা একটু কম হচ্ছে, তাই চোখটা একটু ভেতরে দেখা যাচ্ছে আমার। তবে হ্যাঁ, দেখি রোজই চেষ্টা করি যে কী করে ভিডিওটা তাড়াতাড়ি এডিট করা যায়। আর মাঝে মধ্যে হয়তো একটু গ্যাপ পড়লে গ্যাপও পড়বে, কিন্তু তবু ঘুমটা পুরো হওয়ার জরুরি। ঘুমটা পুরো না হলে না সারাদিনই হচ্ছে ঘুম ঘুম পায়, ভালো লাগে না। তো সেই জন্য ঘুমটা খুব জরুরি, রাত্রের ঘুমটা পুরো হওয়া। মোটামুটি 6 ঘন্টা ঘুমালেও একদম ফিট থাকে আর কি, শরীরটা ভালো লাগে। কিন্তু 6 ঘন্টা আমার ঘুম হয় না, এই হলো ব্যাপার। তো এখানটায় বলছি আর কি, আমার ছেলেও একদম সকালবেলা কিচ্ছু খেতে চায় না, বাবার মতোই ও খেতে চায় না সকালবেলা। আমার ছেলে বলে ব্রাশ করে কি আর খেতে ইচ্ছে করে, ব্রাশ করলে মুখটা কীরকম ঝাঁঝ লাগে না, তাই খেতে ইচ্ছে করে না, এই জন্য খেতে চায় না। কিন্তু তারপরে দেখো খিচুড়ি বলে আজকে খেয়েছে, তো ওইটাই বলছি আর কি, বেশ ভালো লাগছে যে দুজনে খেয়ে বেরিয়েছে আজকে।
মাম্মা কি করছো?
এই তো তোমার কি বানাতে হয় বলে বানাচ্ছি।
রেস ট্র্যাক যেমন ধর।
কেটে মানে ওই বানাচ্ছে, আমাকে কেটে দিতে বললো তাই কেটে দিচ্ছি।
আর এটা কি বলবো? হ্যাঁ লম্বাটা দাঁড়া তোমাদেরকে বলতেছে, এই যে লম্বাটা দেখতেছো, এই যে আগে আমি একটু নেবো, এই দেখো পুরা খালি আছে, দেখো এই দেখো পুরা খালি আছে, ঠিক আছে, এটা পুরো খালি আছে।
হুম
তারপর এটার ভিতরে আমি একটা গাড়ি ঢুকিয়ে দেবো, এই দেখো গাড়ি একটা।
হুম
তারপরে এদিকে ছেড়ে দেবো, না পড়ে যাবে এদিকে, দাঁড়া এক মিনিট। দেখো ছাড়লাম, এই গাড়িটা আছে হ্যাঁ না, রাখলাম।
হুম হুম।
আর
ওরে বাবা, এই বুদ্ধি করছিস।
রেস্ট আর কি করতে হবে বলো? হ্যাঁ, এটা কি করতে চাচ্ছিলাম আমি?
কি করতে চাচ্ছ? এই হচ্ছে সোনু পাপার কারুকাজ। স্কুল থেকে ফিরেই কত ধরনের জিনিস যে বানাবে কাগজ দিয়ে। আসলে ওদের স্কুলটায় অ্যাক্টিভিটিটি খুব করা হয়, আর যে জন্য অনেক কিছু মানে দিমাগ খুলে যায় ওদের। এই যে দেখো কাগজটাকে এফের মতো করে কেটে, এফ না তিনটে করেছে এখানে ইয়ের মতো করে, আবার একটা ডানটাও রেখেছে। আর অন্য ওই যে যেটাতে রাখবে, যেখানে গাড়িগুলো রেখেছে ওই জায়গাতে রেখে এমনভাবে সেট করেছে, ওটা একটা দেখো স্ট্যান্ডিং পয়েন্ট হয়ে গেছে। তারপর ওটা ধরে আমাকে টানতে বলছে, গাড়িগুলো সব একসাথে নেমে। এরকম কত কী যে বানাবে সারাদিনে। আর তার মধ্যে এরোপ্লেন, বাবারে বাবা কত ধরনের এরোপ্লেন যে বানাবে। আর আমার কি, আমার কাজ বাড়তেই থাকবে, সব সময় ওই ঘর ঝাড়ু নিয়ে ঘর সাফ করতেই থাকি। দেখো
এই দেখো, এই কেকের জন্যে গিফট কার্ড আছে এই কেকের, এই যে,
ম্যাগনেট, এই ম্যাগনেটের জন্য দেখো পাঁচটা নিয়ে এসছে একটা।
হ্যাঁ, যেটা পিছনে থেকে ম্যাগনেট। আর ম্যাগনেটের জন্য না আমি এমনি কিনছি, আমি জানতামই না। আর ওগুলো কেন কিনতে পারবো? যাতে মানুষ কিনতে পারে বল।
অ্যাডভার্টাইজমেন্ট।
হ্যাঁ, ভাবে কি এটার সাথে এটা মিলতেছে, এটা নিয়ে নেই, তাও 10 টাকা। হ্যাঁ, একটা ভিতরে দুইটা, দেখো সত্যিকার ম্যাগনেট, দেখো সত্যিকার ম্যাগনেট, এ দেখো, এ দেখো আটকে যাচ্ছে।
আমি এরকম করে রাখলাম ম্যাগনেটেই তো। হুম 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 এই যে দুটো, এই দেখো দুইটা একসঙ্গে লেগে যাচ্ছে। এটা ফ্রিজে এরকম করে আটকে রাখা যাবে। তো পাঁচটা নিয়ে আসছে ও, দেখো একটার দাম 10 টাকা। গেছে আইসক্রিম খেতে, আইসক্রিম পাইনি, এই যে এগুলো নিয়ে এসছে। ইয়ামি ইয়ামি কেক। এই যে ম্যাগনেটগুলো, ছোটা ভীম, এগুলো কোন কোন কার্টুন আমি এত চিনি না।
এটা হচ্ছে ছোট ভীম, এটা হচ্ছে কি বলো রুইন কুইন, হুম,
হুম হুম কুইন, হুম এটা
মাঙ্কিস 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 হ্যান।
মাঙ্কিস হ্যান, এগুলো লাগাবে ও ফ্রিজে।
তোমরাও নিবা, এগুলো পাবা।
এই করবে, দেখি একটু কেমন লাগে।
অনেক নরম না?
আমি একটু ফেস প্যাক লাগিয়েছি মুখে অনেকদিন পর, কেমন যেন কালো কালো হয়ে গেছে মুখটা।
Chocolatey chocolatey.
যাই হোক, বিকেলটা ওভাবেই কেটে গেল। সোনু স্কুল থেকে ফিরলে পরে ব্যাস কোন দিক থেকে কোন দিকে যে সন্ধ্যা নেমে যায় আমি কোনো টের পাই না। আসলে পরে ওকে স্নান করানো, খাওয়ানো, জামা কাপড় যেগুলো পরে আসে ওগুলো ঘেমে টেমে একদম ডাল হয়ে যায়, ওগুলো ধুইয়ে দেওয়া, পরদিন তো আবার লাগবে, তো জুতো টুতো ধুয়ে দেওয়া, এইসব করতে করতে বেলা গড়িয়ে যায়। তো তারপরে ঘরটর গুছিয়ে টুচিয়ে সন্ধ্যাবেলা এই যে সন্ধ্যা প্রদীপ দিয়ে লেগে পড়েছি এই কাজে। এখানটায় কোথায় আছে চাল গুঁড়ো করা মেশিন মানে বাজারে আর কি, তা তো জানি না। আর ওকে পাঠানোর মতো ব্যবস্থাও নেই, ও আসে হচ্ছে সেই ক্লান্ত হয়ে, তারপর ওকে পাঠাতেও ইচ্ছে করে না। আর থাক, এত ঝামেলার চেয়ে বরং মিক্সিতেই করে নেই। তো সেই কথা ভেবে আমি যে ইউটিউবে সার্চ করে দেখলাম যে কীভাবে মিক্সির মধ্যেই চাল গুঁড়ো করা যায়। তো এই যে দেখে টেকে এখানে আমি করে নিলাম। চালটাকে ধুয়ে নিয়ে, ভালো করে ধুয়ে নিয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আর তারপরে ওটা একটা কাপড়ে বেঁধে ঝুলিয়ে রেখেছিলাম। জলটা ঝরে গেছে, জলটা শুকিয়ে গেছিলো, কিন্তু চালগুলো একদম খুব যে ঝরঝরে শুকিয়ে যাবে তা নয়, ওরকম অবস্থায় ওটাকে নামিয়ে নিয়ে যে মিক্সির মধ্যে একটু একটু করে দিয়ে, অল্প অল্প করে দিয়ে গুঁড়ো করছি। একদম একবারে বেশি করে দিলে মিক্সি কিন্তু খারাপ হয়ে যাবে, গরম হয়ে যায় মিক্সি। যে জন্য আমি কি করেছি, আমি একবার করে গুঁড়ো করছি আর চালনি দিয়ে চেলে নিচ্ছি চালটাকে। যতক্ষণ চেলে নিচ্ছি ততক্ষণ মিক্সিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার একটুখানি দিয়ে আবার গুঁড়ো করছি। এইভাবেই করে নিয়েছি। তো বেশি করিনি, একদম অল্প করেই চাল গুঁড়ো করলাম, যেহেতু মিক্সির মধ্যে আর কতগুলো করবো বলো, তাই অল্প করে করে এই যে শুধু সোনু পাপা একটু খাবে ওইটুকুই। আমরা তো খেয়েছিলাম একটু একটু করে, একটা দুটো করে হলেও তো ও খাবে একটা দুটো, এটাই আর কি। তো এটা হচ্ছে একটা কি বলবো শখের খাবার, তো বছরে একবার করেই খাওয়া হয়, তো ওর মিস হবে কেন, সেই জন্যই বানাচ্ছে। বাকি কিন্তু ও যে খুব পছন্দ করে তা নয়, খাবে ওই একটা দুটো খাবে, খুব যে পছন্দ করে তা নয়। অনেকে আছে যেরকম, আমিও ভালোবাসি, সোনুও খুব ভালোবাসে এই তেলের পিঠাটা, ওকে দিলে পরে মানে রোজই একটা দুটো করে খেতে থাকবে এরকম। তো এদিকে আবার সোনু বাবা পছন্দ করে না সেরকম, খায় একটা দুটো খায় এরকম, খুব একটা যে পাগল তা নয় যে খাবে অনেকগুলো করে, খেতে পারে না।
নিয়েছি। সোনু পাপা এসে একটু নাড়াচাড়া করলো, বেশ সাহায্যই হলো। তো যাই হোক, এখানটায় করে নিয়েছি চিকেন করে নিয়েছি, আর প্রেশার কুকারে কটা ভাত করে নিয়েছি। তো আজকে রাত্রে আর বেশি কিছু করলাম না, ভাত আর মাংস, কারণ বেশি কিছু করতে গেলে ঝামেলা হবে, কারণ বুঝতেই পারছো আজকে যেহেতু একটু এরকম প্ল্যানিং করেছি, তো সেই জন্য একটুখানি ব্যস্ত ছিলাম, তাই আর অন্য কিছু আর বেশি কিছু করতে গেলাম না। মাংস হলে আর কিছু লাগবেও না অবশ্য। তো চলো এখন খেতে দিয়ে দিই ওদেরকে। সোনু পাপা, আমি যখন গুঁড়ো করা হয়েছে, রান্না স্টার্ট, ভাত হয়েছে, মাংস বসাবো আর পিঠা ভাজবো, ওই সময় এসেছিলো। আর এখানটাই দেখো ও আবার এখানটায় করলাটা আর হচ্ছে ঢেঁকি শাক এ দুটো কেটে রাখলো, কালকে সুবিধা হবে এখন রান্না করতে। এটা দিয়েছে হচ্ছে ওর ভাইস্তা, যে ভাইস্তা আর কি ওর সঙ্গে খুব বন্ধুত্ব আর কি, বন্ধুর মতো বলতে পারো, ভাইস্তা কাম বন্ধু। তো যাই হোক, এটাও কেটে রেখেছে, ভালোই হলো। কালকে এটা তাহলে সকালবেলা ভাজা করতে পারবো, করলা ভাজা, শাক ভাজা করব। আর আমার মনে হয় ঢেঁকি শাক দিয়ে না ডালটা খুব ভালো যায়, মুসুর ডাল, কালকে একটু মুসুর ডালও করব। আর এই যে এখানটায় চালের গুঁড়ো যেহেতু করেছি, তো জায়গাটা একটু মেসি হয়ে আছে,
চালের গুঁড়ো টুড়ো পড়েছে জায়গাটা, সেই জন্য একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওরা আর কেউ হাত দিয়ে খাবে না, ওদেরকে খাইয়ে দিতে হবে, ওদের খাইয়ে তারপর আমিও খাবো। দুপুরবেলা করেছিলাম বাঁধাকপির ঘন্ট, যে বাঁধাকপির ঘন্ট আর মাংস নিয়ে খাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে। টাটা, শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।